ও মাই গড, ফাইনালি ফাইনালি সেই বড় ম্যাচ আমরা ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে দেখতে চলেছি। অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে যে 17ই আগস্ট, যেটা আমি আজ থেকে প্রায় 5 দিন আগে বলেছিলাম, 17ই আগস্ট 7টা থেকে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান ডুরান্ড কাপে কলকাতা ডার্বি হবে কোয়ার্টার ফাইনালে, সেটা কিন্তু অফিসিয়ালি শিলমোহর দিয়ে দিল ডুরান্ড কমিটি। সত্যি বলছি ভাই, ডুরান্ডের সেমিফাইনাল ফাইনাল আর কোনো গুরুত্বই রাখবে না, কারণ কোয়ার্টার ফাইনালেই the best match Kolkata derby ফেলে দিয়েছে ডুরান্ড কমিটি। আমাকে কমেন্টে অনেককে উল্টোপাল্টা লিখেছিল যে ফেক নিউজ, ফেক রুমার ছড়াবেন না, কি বলছেন আপনি ভুলভাল। আমি তখন চুপচাপ ছিলাম, আমি ওয়েট করছিলাম সঠিক সময়ের জন্য। হ্যাঁ ঠিক আছে, মানুষ মাত্র ভুল হতেই পারে, তাই যারা আমাকে কমেন্টগুলো লিখছিল আমি তাদের কথায় কোনো মাইন্ড করিনি, কারণ মানুষ মাত্র ভুল হতেই পারে। আমারও কোনো দিন ভুল হলে আশা করি আপনারাও ক্ষমা করে দেবেন, ভুলে যাবেন। তো যাই হোক, অফিসিয়ালি এবং আমি সত্যি আমার মাথা কাজ করছে না যে 17ই আগস্ট কী করব, খেলা দেখতে যাব না কি করব। আমি সত্যি বলছি, আমার 17ই আগস্ট বিশাল বড় কাজ আছে। আমরা সেই মেগা মেগা ডার্বি দেখতে পারবো। এক পাশে কে নেই, সেট ইস্টবেঙ্গল, রাশিদ, মিগুয়েল, হামিদ, এই পাশে পেট্রাটস, আপনার চলন্ত ফর্মে Sahal Abdul Samad, Jason Cummings, Jamie Maclaren. অবিশ্বাস্যকর ফাইট হতে চলেছে ভাই। আমি ভেবে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে না যে এত ফ্যান্টাস্টিক ডার্বি দেখব। মানে 7-8 সিজন ধরে আমি এই ডার্বিটার জন্য অপেক্ষা করছিলাম যে কবে ইস্টবেঙ্গলও এরকম একটা মজবুত দল গঠন করবে যেটা মোহনবাগানকে টক্কর দেওয়ার মতো। কারণ এতদিন মোহনবাগান মজবুত দল গঠন করে ডার্বি মোহনবাগানই জিতছিল, অনেস্টলি বলছি। এই ডার্বিটারই অপেক্ষা করছিলাম যে কবে ইস্টবেঙ্গলও ভয়ঙ্কর দল বানাবে। অর্থাৎ এক পাশে মাইটি মোহনবাগান আর এক পাশে মাইটি চ্যালেঞ্জার ইস্টবেঙ্গল। ওফ my goodness, কি ক্ল্যাশ দেখতে চলেছি 17 তারিখ। আপনি ভেবে বলতে পারবেন না যে আমি কতটা এক্সাইটেড। এবং আমি কেন বলেছিলাম, কারণ ডুরান্ড কমিটি বহু দিন ধরেই চাইছে যে কলকাতা ডার্বিটা তারা যে কোনো প্রকারে ফেলুক, কারণ Kolkata derby is equal to Durand কাপের একটা ম্যাচেই ডার্বিতে 50% রেভিনিউ। মানে ডুরান্ডের যতগুলো ম্যাচ খেলা হয় সমস্ত ম্যাচ অনুযায়ী 50% রেভিনিউ হয়, আর ডার্বি একটা ম্যাচে পুরো 50% রেভিনিউ দিয়ে দেয়। তাই ডুরান্ড কমিটি অনেক দিন ধরেই চাইছে ডার্বিটা করুক, তো কোয়ার্টার ফাইনালে করে দিয়েছে। সেমিফাইনালে বাই চান্স ভাবুন মোহনবাগান বা ইস্টবেঙ্গলে হেরে গেল, তাহলে তো ডার্বি আর হবেই না এই বছর, তাই না? Big loss. সেই কারণে ওই ডার্বিটা কোয়ার্টার ফাইনালেই পড়েছে এবং আমরা সেই ভয়ঙ্কর ম্যাচ দেখতে পারবো। তো এবার বলি কোয়ার্টার ফাইনালের সমস্ত ম্যাচ কবে কবে কাদের বিরুদ্ধে পড়েছে। প্রথম match Shillong Lajong versus Indian Navy বিকেল 4টে থেকে 16ই আগস্ট।
16ই আগস্টই দ্বিতীয় quarter final match North East United FC versus Bodoland FC, 7টা থেকে, সন্ধ্যে 7টা। তারপরে 3 নম্বর কোয়ার্টার ফাইনাল, সেটা হচ্ছে 17ই আগস্ট দুপুর 4টে থেকে, একটা হচ্ছে আপনার জামশেদপুর ভার্সেস ডায়মন্ড হারবার এফসি। আর 17ই আগস্ট মাইটি ম্যাচ, ডুরান্ডের ফাইনাল বলুন সেমিফাইনাল বলুন কোনো যায় আসে না, কোয়ার্টার ফাইনাল the best, সেটা হচ্ছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল 17ই আগস্ট সন্ধ্যে 7টা থেকে। তো অবশ্যই ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল কাদের বিরুদ্ধে কবে পড়েছে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। আরও একবার কিন্তু IFA ভার্সেস মোহনবাগান হচ্ছে। মোহনবাগান তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে চিঠি লিখে যে যতক্ষণ ডুরান্ড কাপ হচ্ছে ততক্ষণ কিন্তু CFL এর কোনো ম্যাচ খেলতে পারবে না মোহনবাগান। ডুরান্ড কাপের শেষ হওয়ার পরেই তারা CFL এর ম্যাচ খেলতে পারবে। অর্থাৎ মোহনবাগানের যে ডুরান্ড কাপ চলাকালীন যে ম্যাচগুলো ছিল সেগুলো মোহনবাগান পার্টিসিপেট করতে পারবে না। এই নিয়ে চিঠি লেখায় কিন্তু IFA, যতদূর জানা গেছে IFA কিন্তু রাজি নয়। IFA নিজের সূচি অনুযায়ী CFL খেলানোর চিন্তাভাবনা করছে। তো মোহনবাগানও কিন্তু অনড় যে তারা ডুরান্ড শেষ হবে তারপরেই CFL খেলবে। IFA তারাও কিন্তু যেরকম সূচি চলছে সেরকম অনুযায়ী CFL খেলাবে। তো এবার দেখা যাক কি হয়, কারণ আমরা জানি মোহনবাগানের IFA মধ্যে কিন্তু সমস্ত সম্পর্ক পুরোপুরি ভালো নেই। তো দেখা যাক আরও একবার বিবাদ বাড়ে কি বাড়ে না। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।